আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, papel edu care থেকে যে সুপার সাজেশনটা তোমাদের দেওয়া হয়েছে এটা থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা আমরা ম্যাথ সলভ করব। প্রিয় শিক্ষার্থী দেখো, প্রথম যে ম্যাথটা একটু লক্ষ্য করি আমরা, এই দেখো ম্যাথমেটিক্স শব্দটি বর্ণগুলো কত প্রকারে সাজানো যায়, এটা হচ্ছে আমাদের বিনাশ আর সমাবেশ থেকে অধ্যায় থেকে নেওয়া হয়েছে। প্রথমে তুমি খেয়াল করবা যে ওয়ার্ড বা যে শব্দটা দেওয়া আছে এখানে মোট বর্ণ কয়টি। আমরা যদি একটু লক্ষ্য করি এই ম্যাথমেটিক্স শব্দটি যদি আমরা একটু লক্ষ্য করি কয়টা আমাদের বর্ণ আছে, তাহলে আমরা একটু যদি দেখি ম্যাথমেটিক্স শব্দটার মধ্যে দেখো প্রিয় শিক্ষার্থী, এই ম্যাথমেটিক্স শব্দটিতে আমাদের 11টি কি আছে, বর্ণ আছে। কয়টি আছে? 11টি বর্ণ। এখন এই 11টি বর্ণ আমাদের কিভাবে সাজানো যায়, আমরা 11 ফ্যাক্টোরিয়াল বলতে পারি, কিন্তু একটা বিষয় লক্ষ্য করতে হবে, এখানে 11টা বর্ণের মধ্যে কোনো রিপিট কোনো বর্ণ আছে কিনা। এর মানে আমাদের এখানে দেখো এ যে শব্দটা আছে এখানে আছে দুইটি, আর এম শব্দ আছে আমাদের এখানে দুইটি, এমনকি আমাদের এ বর্ণ যে এটা দুইটি, আর এম আছে আমাদের দুইটি, আর টি শব্দটা আছে আমাদের কয়টা, দুইটি। এই 11টা বর্ণের মধ্যে এ, এম আর টি কিন্তু রিপিট করে দেওয়া আছে। তাহলে আমাদের এখানে বলা হয়েছে যে কত প্রকারে সাজানো যায়। তাহলে আমরা লিখতে পারি শব্দটিকে সাজানো যায়, শব্দটিকে সাজানো যায় সমান সমান 11 ফ্যাক্টোরিয়াল, আর হচ্ছে কি যেগুলা রিপিট থাকবে এগুলা তোমরা কি করে দিবা, ভাগ করে দিবা, 2 ফ্যাক্টোরিয়াল ইনটু 2 ফ্যাক্টোরিয়াল ইনটু হলো কি 2 ফ্যাক্টোরিয়াল। এইটা যদি আমরা ক্যালকুলেশন করি প্রিয় শিক্ষার্থী, যে রেজাল্টটা আসবে সেটা হচ্ছে আমাদের কি আনসার। চলো আমরা একটু ক্যালকুলেটরে দেখে নিই যে কিভাবে আমরা এটা সমাধানটা করব। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর হচ্ছে 11 ফ্যাক্টোরিয়াল, তাহলে শিফট ফ্যাক্টোরিয়াল 11 ফ্যাক্টোরিয়াল, এটা হচ্ছে আমাদেরকে লবটা লিখলাম। তারপর হচ্ছে আমরা দিব ভাগ, আর হরের অংশ আছে আমাদের 2 factorial into 2 factorial into 2 factorial. তাহলে আমরা আবার ফার্স্ট ব্র্যাকেট নিলাম, 2 shift factorial for into 2 shift factorial into 2 shift factorial, then হচ্ছে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এখন আমরা যে রেজাল্টটা পাবো এটা হচ্ছে আমাদের ম্যাথমেটিক্স শব্দটিকে একত্রে সাজানো যায় এত। তাহলে প্রিয় শিক্ষার্থী আমাদের আনসার হলো 4989600। তাহলে আমরা যদি স্লাইডে যাই তাহলে আমরা লিখতে পারি মোট শব্দের সাজানো সংখ্যা হচ্ছে 4989600। এত উপায়ে আমাদের ম্যাথমেটিক্স শব্দটি কি করা যায়, সাজানো যায়। প্রিয় শিক্ষার্থী এর সাথে কিন্তু দেখো আরেকটি আমাদের প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে, বা আমাদের প্রশ্ন হচ্ছে এদেরকে কতগুলোতে স্বরবর্ণ একত্র থাকবে, কি থাকবে, বা আমরা এটাকে এমন ভাবে সাজাবো যাতে স্বরবর্ণগুলো কি থাকে, একত্র থাকে। তাহলে আমরা একটু লক্ষ্য করি দ্বিতীয় প্রশ্নের মধ্যে আমরা দেখি, লক্ষ্য করো, তাহলে এই ক্ষেত্রে আমরা দেখি এখানে আমাদের স্বরবর্ণগুলো কয়টি আছে। তাহলে আমাদের এখানে স্বরবর্ণ আছে চারটি, কয়টি আছে, চারটি। এই চারটিকে যদি আমরা একত্রে রেখি, যে চারটি স্বরবর্ণকে আমরা যদি কি একত্র রেখে মোট বর্ণ, দেখো একটু লক্ষ্য করো, 11 আমাদের কি আছে, একটা বর্ণ আছে, ওইখান থেকে চারটা স্বরবর্ণ যদি আমরা একসাথে করে ফেলি তাহলে টোটাল বর্ণ দ্বারা আমাদের 7, কিন্তু এই চারটা যে বর্ণ আমরা একত্র করলাম সেও কিন্তু একটা বর্ণ হয়ে গেল, তাহলে প্লাস আমাদের মোট সংখ্যা হয়ে যাবে কত, 8। অর্থাৎ চারটা স্বরবর্ণকে যদি আমরা একত্র করি প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের মোট সংখ্যা দাঁড়ায় কিন্তু আমাদের বর্ণ 8টা। তাহলে একত্রে রেখে মোট বর্ণ, তাহলে মোট বর্ণ আমাদের দাঁড়ায় কত, তাহলে 8টি। তাহলে এখন 8টি বর্ণ সাজানো সংখ্যা, কি সংখ্যা? সাজানো সংখ্যা। এখন খেয়াল রাখতে হবে এই 8টা বর্ণ আমাদের 8 ফ্যাক্টোরিয়াল ভাবে সাজানো যায়, কিন্তু এইখানেও রিপিট আছে কিনা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এখানেও রিপিট আছে। এম আছে আমাদের 2টি, আর হচ্ছে আমাদের বলো এমও আছে 2টি, টিও আছে আমাদের কি 2টি। এটা হচ্ছে আমাদেরকে এই চারটা যে স্বরবর্ণ আছে এটাকে যদি আমরা একত্রে রেখে তাহলে মোট বর্ণ আমাদের কটা হয়, 8টি হয়, এবং চারটা বর্ণ আটটা বর্ণ আমাদের সাজানো সংখ্যা কত হয়, 8 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল ইনটু 2 ফ্যাক্টোরিয়াল। এই যে 2 ফ্যাক্টোরিয়াল আর 2 ফ্যাক্টোরিয়াল ভাগ করলাম, এটা কিসের জন্য? হ্যাঁ, এটা হলো আমাদের এখানে এম আছে 2টা আর টি আছে কয়টা, 2টা, এজন্য আমাদের কিন্তু রিপিট যে বর্ণগুলো আছে আমরা ভাগ করছি। এখন মজার বিষয় হচ্ছে প্রিয় শিক্ষার্থী, এই যে স্বরবর্ণ চারটি আছে তারাও তো নিজেরা কি করবে, তাদের জায়গা পরিবর্তন করবে, তাদেরকে সাজানো যাবে, কারণ তারা কত উপায়ে সাজাতে পারে। ওই চারটা স্বরবর্ণ তারা 4 ফ্যাক্টোরিয়াল ভাবে কি সাজতে পারে, বাট ওইখানেও কিন্তু আমাদের কি আছে, রিপিট আছে। তাহলে আমরা বলতে পারি স্বরবর্ণগুলো সাজানোর সংখ্যা, তারা নিজেরা সাজানোর সংখ্যা, এর মানে 4 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই হচ্ছে, দেখো এই চারটা স্বরবর্ণের মধ্যে কিন্তু রিপিট কিন্তু এ হচ্ছে কি আমাদের দুটি, 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে এটার যে রেজাল্টটা হবে আমাদের, দেখো একটু লক্ষ্য করো, 4 ফ্যাক্টোরিয়াল আমরা জানি 1 2 3 4 আর 1 ফ্যাক্টোরিয়াল 2, তাহলে আমরা যদি দেখি কত, 12। তাহলে এর মানে আমাদের এই 8টি বর্ণ সাজানোর সংখ্যা আমাদের এত রেজাল্ট, আর হচ্ছে আমাদের স্বরবর্ণগুলো নিজেরা সাজানোর সংখ্যা কত কত আমাদের 12। তাহলে স্বরবর্ণগুলো একত্র থাকবে, এটা আমরা কিভাবে লিখতে পারি একটু লক্ষ্য করো। তাহলে স্বরবর্ণগুলো একত্রে থাকবে তা সাজানো সংখ্যা, সাজানো সংখ্যা। তাহলে রেজাল্ট হবে 12 ইন্টু ওই 8 factorial divide by 2 factorial into 2 factorial. এই যে রেজাল্টটা, এটা হচ্ছে আমাদেরকে স্বরবর্ণগুলো কি একত্রে থাকবে। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 12 ফ্যাক্টোরিয়াল আর 8 ফ্যাক্টোরিয়াল আর 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল, আমরা একটু দেখো স্ক্রিনে আমরা যদি ক্যালকুলেটর সমাধান করছি তাহলে আমাদের রেজাল্ট কত আসে আমাদের 120 960। তাহলে আমরা কি লিখতে পারি, এখানে টোটাল হলো 120 আর হচ্ছে 960। এটা হচ্ছে আমাদের কোনটা, যে এদেরকে কতগুলো স্বরবর্ণ একত্র থাকবে, কি থাকবে, একত্র থাকবে। প্রিয় শিক্ষার্থী এই অঙ্ক করার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবা মোট বর্ণ কতটি আছে, এর মধ্যে স্বরবর্ণ কয়টি আছে, আর স্বরবর্ণগুলো যদি একত্রে করো ওই সবগুলা স্বরবর্ণ মিলে একটা বর্ণ পরিণত হবে।
ধরো যদি কোনো একটা বর্ণের মধ্যে 13টা কি আছে বর্ণ আছে, তার মধ্যে স্বরবর্ণ আছে 5টা, তাহলে আমরা ওই 5টা কিন্তু একটা মনে করলে, ধরো 5টাকে তুমি 13 থেকে বাদ দিলে আমাদের রেজাল্ট আসবে কত? 8। কিন্তু ওই 5টা বর্ণ কিন্তু আবার একটা কি হয়েছে গা, বর্ণে পরিণত হয়ে গেছে গা, তাহলে আমাদের টোটাল বর্ণ সংখ্যা হবে 9। সেম ভাবে আমাদের এই ম্যাথমেটিক্স শব্দের মধ্যে 11টা কি আছে বর্ণ আছে, তার মধ্যে স্বরবর্ণ ছিল আমাদের কয়টা বলতো? 4টা। তাহলে 11টা থেকে যদি 4টা আমরা বিয়োগ দিই তাহলে 7টা, কিন্তু ওই 4টা বর্ণ তো নিজে একটা বর্ণ পরিণত হয়েছে, যেহেতু একত্রে থাকবে, এর জন্য আমাদের টোটাল বর্ণ সংখ্যা হয়েছে আমাদের কয়টি? 8টি। আর 8টি বর্ণ সাজানোর সংখ্যা আমরা জানি 8 ফ্যাক্টোরিয়াল, তার মধ্যে আমাদের কি রিপিট আছে কিনা? হ্যাঁ আছে, এম আছে 2টা আর টি আছে আমাদের কয়টা বলতো? 2টা। এটা হচ্ছে আমাদের 8টি বর্ণ সাজানোর সংখ্যা। কিন্তু স্বরবর্ণগুলো তো তারা নিজেরাও কি সাজবে, এর জন্য স্বরবর্ণগুলো সাজানোর সংখ্যা হলো 4 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই 2 ফ্যাক্টোরিয়াল, কারণ 4টা স্বরবর্ণের মধ্যে কিন্তু এ কিন্তু আমাদের কয়টা আছে? 2টা আছে, এজন্য 2 ফ্যাক্টোরিয়াল অর্থাৎ 12। তাহলে সুতরাং স্বরবর্ণগুলো একত্রে থাকবে তার সাজানো সংখ্যা ওই যে আগের যে রেজাল্টটা আর আমাদের 12 দ্বারা গুণ করতে হবে, যা 120 960। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর। পরবর্তী যদি আমরা প্রশ্নটা দিয়ে একটু দেখি, লাস্ট যে প্রশ্নটা আমাদের এখানে আছে প্রিয় শিক্ষার্থী, লাস্ট যে প্রশ্নটা একটু লক্ষ্য করো যে কতগুলোতে দুটি এম শেষে থাকবে, এরকম ভাবে যদি বলা থাকে শব্দটিতে কিন্তু এমটা কি হয়েছে ফিক্সড হয়ে গেছে গা, এটা কিন্তু নিজেরা কি থাকবে না, পরিবর্তন করবে না, জায়গা পরিবর্তন করবে না। তাহলে ম্যাথমেটিক্স শব্দের মধ্যে প্রিয় শিক্ষার্থী আমরা দেখলাম 11টি বর্ণ ছিল, ম্যাথমেটিক্স শব্দের মধ্যে দেখো ম্যাথমেটিক্স এই শব্দে আমাদের 11টি কি ছিল বর্ণ ছিল। তাহলে 11টি যে বর্ণ ছিল এইখানে যদি এখানে আমরা যদি দেখো দুটি এম শেষে থাকে, কি থাকে শেষে থাকবে, তা সাজানো সংখ্যা। তাহলে আমরা ওই জিনিসটা আমাদের যে দুইটা সাজানো শেষে থাকবে, আমাদের টোটাল হলো 11টা বর্ণ, দুইটা শেষে থাকবে, তাহলে আমরা বিয়োগ করে দিই, টোটাল হচ্ছে আমাদের কত 9, অর্থাৎ 9টা বর্ণ এখন তারা নিজেরা সাজবে। এমন 9টার মধ্যে যে রিপিট প্রশ্নগুলো থাকবে বা রিপিট বর্ণগুলো থাকবে তা আমাদের কি ফ্যাক্টোরিয়াল হবে 9 ফ্যাক্টোরিয়াল। এর মানে এখানে রিপিট কি আছে, রিপিট আছে দেখো দুইটা টি আছে আমাদের, আর হচ্ছে দুইটা আমাদের কি আছে এ, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল ইনটু হচ্ছে কি 2 ফ্যাক্টোরিয়াল। এটার যে রেজাল্ট আসবে এটা হচ্ছে আমাদের কি আনসার। তাহলে এরকম একটা বর্ণের মধ্যে যে বলতে পারে যে কতগুলা শব্দের দুইটা এম প্রথমে থাকবে অথবা শেষে থাকবে, এরকম যদি ফিক্সড করা থাকে তাহলে ওই মোট বর্ণ থেকে এই দুইটা বর্ণ বা তিনটা বর্ণ কিন্তু বাদ যাবে, তারপরে যে বর্ণগুলা থাকবে তাকে তোমরা কি করবা সাজাবা, এবং কি ওইখানে দেখবা ওই বর্ণগুলোর মধ্যে কোনো রিপিট আছে কিনা। হ্যাঁ দুইটি এম শেষে থাকবে, এই কারণে আমাদের এখানে টোটাল বর্ণ হলো কত 9, কিন্তু এই 9 এর মধ্যে রিপিট হচ্ছে কি দুইটা টি আর দুইটা কত এ, এর জন্য 2 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল হচ্ছে আমাদের ভাগ। এইটা হচ্ছে আমাদের কি ওই কতগুলো দুটি এম শেষে থাকবে তার কি রেজাল্ট। আশা করি প্রিয় শিক্ষার্থী এরকম যদি কোনো আমাদের অঙ্ক আসে তাহলে তোমরা অবশ্যই ইনশাল্লাহ সহজভাবে তোমরা দিতে পারবা। যে কোনো শব্দের মধ্যে এই ধরনের প্রশ্ন থাকতে পারে, কত উপায়ে সাজানো যায়, স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে, এমনকি কিছু ওয়ার্ড বা বর্ণগুলো আছে তারা বলবে যে দুটি এম শেষে থাকে অথবা প্রথমে থাকবে, এইগুলা বর্ণ থাকলে ইজিলি ভাবে তোমরা এইভাবে করতে পারো। দেখো আমরা নেক্সট যে স্লাইডটা আছে আমরা নেক্সট স্লাইডের মধ্যে যাই। দেখো পরবর্তী যে টপিকটা আমাদের একটু প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এই স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রেখে ট্রায়াঙ্গেল যে শব্দের অক্ষরগুলোকে কত প্রকারে সাজানো যায় তা কি করো, নির্ণয় করো। তাহলে এটা হচ্ছে কি পাশাপাশি না রেখে, কিন্তু আমরা অঙ্কটা করবো পাশাপাশি রেখে, দেন তারপরে আমরা কি মোট শব্দ থেকে বিয়োগ করে দিব। তাহলে আমরা ট্রায়াঙ্গেল শব্দের মধ্যে দেওয়া লক্ষ্য দেওয়া মোট বর্ণ কয়টি আমরা দেখি। দেখো তাহলে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ আমাদের 8টি বর্ণ। কয়টি বর্ণ আছে আমাদের? 8টি বর্ণ। এখন এই 8টি বর্ণ আমরা যদি সাজাই, 8টি বর্ণ সাজানো সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি 8 ফ্যাক্টোরিয়াল। এখন একটু লক্ষ্য করো, এইখানে এই 8টা বর্ণের মধ্যে কোনো রিপিট কোনো বর্ণ আছে কিনা? না, কোনো রিপিট কোনো বর্ণ নাই। তাহলে আমাদের মোট সাজানোর সংখ্যা হবে 8 ফ্যাক্টোরিয়াল এটা। আর এখানে স্বরবর্ণগুলো দেখো, যে স্বরবর্ণ কয়টি আছে আমাদের, স্বরবর্ণগুলো হলো, দেখো একটু লক্ষ্য করি স্বরবর্ণগুলো কি কি আছে আমাদের। দেখো আমাদের এখানে হলো আই, তারপর এন, তারপর হচ্ছে আমাদের কি ই। এই হচ্ছে আমাদের স্বরবর্ণ হচ্ছে আমাদের কয়টা? তিনটি। তাহলে আমাদের স্বরবর্ণগুলো হলো I A E. তাহলে শব্দ হলো কয়টি আমাদের আছে বলতো? তিনটি কি আছে? স্বরবর্ণ আছে। এখন এই তিনটিকে আমরা কি বানাবো? একত্রে রেখে, কি রেখে? একত্রে রেখে। কতক্ষণ আগে কিন্তু আমরা একটা প্রশ্ন সলভ করছি যে যদি কোনো স্বরবর্ণগুলো যদি আমরা একত্রে রাখি তাহলে ওই যে মোট বর্ণ আছে তা থেকে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি তিনটি স্বরবর্ণ কে একত্রে রেখে, একত্রে কি রেখে সাজানো সংখ্যা, তাহলে আমাদের কত হইতে পারে? দেখো 8 ফ্যাক্টোরিয়াল থেকে যদি তোমরা 3 বিয়োগ দাও তাহলে আমাদের কত আসতেছে? 5। কিন্তু ওই যে তিনটা স্বরবর্ণ, এটাও কিন্তু একটা স্বরবর্ণ থেকে হবে বা একটা বর্ণতে পরিণত হবে। তাহলে মোট আমাদের বর্ণ দাঁড়াবে কত? 6। তাহলে আমাদের সাজানো সংখ্যা হবে কি 6 কি ফ্যাক্টোরিয়াল। কিন্তু আমরা জানি ওই তিনটা যে স্বরবর্ণ আছে তারাও তো নিজেরা কি করবে, তাদের নিজেরা জায়গা পরিবর্তন করে তারাও কিন্তু বর্ণ পরিবর্তন বা সাজানো সংখ্যা হবে। তাহলে আমরা বলতে পারি তিনটি স্বরবর্ণের সাজানো সংখ্যা, তিনটি সাজানো সংখ্যা তা হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। যেহেতু আমাদের এখানে রিপিট নেই তাহলে 3 ফ্যাক্টোরিয়াল মান আমরা জানি কত? 6। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, তাহলে আমরা কি বের করলাম? আমরা এখানে তিনটি স্বরবর্ণ একত্র রেখে যেটা আছে তাহলে মোট সাজানো সংখ্যা, তিনটি স্বরবর্ণকে একত্রে রেখে একত্রে রেখে মোট সাজানো সংখ্যা, তাহলে আমাদের এটা হচ্ছে 6 ইন্টু 8, 6 ইন্টু আমাদের কত 6 ফ্যাক্টোরিয়াল। এটা হচ্ছে আমাদের, দেখো এটা হচ্ছে কি আমরা তিনটি স্বরবর্ণ একত্রে রেখে মোট সাজানো সংখ্যা। এই যে আমরা একত্রে রেখে, কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে তো একত্র চাই নাই, তারা চাইছে এগুলো দেওয়ালে স্বরবর্ণ পাশাপাশি না রেখে, তাহলে আমরা মোট শব্দ থেকে একত্র রেখে যেটা বিয়োগ করে দিব সেটা হচ্ছে আমাদের কি আনসার। তাহলে আমরা লিখতে পারি স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রেখে ট্রায়াঙ্গেলকে সাজানো সংখ্যা। তাহলে আমাদের মোট সাজানো সংখ্যা 8 ফ্যাক্টোরিয়াল মাইনাস স্বরবর্ণগুলোকে পাশাপাশি সাজানো সংখ্যা হলো 6 ইন্টু 6 ফ্যাক্টোরিয়াল। যে রেজাল্টটা হবে এটা হচ্ছে আমাদের কি স্বরবর্ণগুলোকে পাশাপাশি কি না রেখে ট্রায়াঙ্গেলকে সাজানো কি সংখ্যা। তাহলে এই অঙ্কের মধ্যে কনসেপ্টটা হলো এটা। প্রিয় শিক্ষার্থী, যদি এরকম প্রশ্ন আসে যে স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রেখে, তাহলে আমরা মূলত পাশাপাশি রেখে কত প্রকারে সাজানো যায় এটা বের করব, দেন মোট সাজানো থেকে আমরা কি করব বিয়োগ করে দেব। এটা হচ্ছে আমাদের কি আনসার। যদি আমরা ক্যালকুলেটরে দিতে পারি, ক্যালকুলেটরে আমাদের আনসারটা কি বের হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের কি সাজানোর সংখ্যা। তাহলে যদি কোনো কনসেপ্ট বা কোনো ক্লিয়ার থাকে বা কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর যারা এখনো সুপার সাজেশন নেও নাই, অনুরোধ রইল তোমরা সুপার সাজেশন নিতে পারো, অবশ্যই 100% কি পড়ে কমন পড়ে। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।